বিজ্ঞানীদের একটা ছোট্ট ভুল কতটা ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ হল আজকের এই সিনেমা। গল্পটা একটা গোপন ল্যাবরেটরিতে তৈরি হওয়া দৈত্যাকার সাপকে নিয়ে, যেটাকে বিজ্ঞানীরা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। তখনই সেখানে কিছু সৈন্য চলে আসে এবং সব ডক্টরদের গুলি করতে থাকে। সবাইকে মারার পর সৈন্যরা সেখানে থাকা সমস্ত জিনিসগুলোকে নষ্ট করে দেয়। এরপর সৈন্যরা আস্তে আস্তে করে সামনের দিকে এগোতে থাকে। তারা তাদের সামনের একটা অনেক বড় সাপ দেখতে পায়, আর তখনই ওই বড় সাপটা কাঁচের গ্লাস ভেঙে বাইরে চলে আসে। এরপর সাপটা এক এক করে সমস্ত সৈন্যদেরকে মারতে শুরু করে, ভাঙার চেষ্টা
গিয়েছে, যার কারণে সে অনেক ভেঙে পড়ে। ঠিক তখনই তার উপরেই বড় সাপটা আক্রমণ করে এবং ওই মেয়েটাকেও মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই দুজন সৈন্য একটা বোটের সাহায্যে পালানোর চেষ্টা করছে। তারা কোনো মতে সমুদ্রের মাঝামাঝি এসে যায়। ঠিক তখনই বড় সাপটা সেখানে চলে আসে এবং তাদের উপরে আক্রমণ করে।
এরপর আমাদেরকে কিছু বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে সমুদ্রের মাঝে একটা বড় জাহাজ যাচ্ছিল আর জাহাজটাতে থাকা সবাই অনেক এনজয় করছিল। সেখানে আমরা ইয়ান নামক একজন ছেলেকে দেখতে পাই। কেউ লুকিয়ে লুকিয়ে ছেলেটার ছবি তুলছিল। তখনই আমরা দেখতে পাই একজন লোক সেখানে থাকা একজন আমেরিকানকে ধরে মারছে। এটা দেখে ইয়ান দ্রুত এসে লোকটাকে মারে, আর এই সুযোগে ওই আমেরিকান লোকটা সেখান থেকে পাম হলো জু। ইয়ান ছেলেটার সাথে পরে কথা বলবে বলে ওই আমেরিকান লোকটাকে খুঁজতে বের হয়ে যায়। সে যখন আমেরিকান লোকটাকে খুঁজছিল তখন কেউ লুকিয়ে লুকিয়ে তার ছবি তুলছিল। কিছু সময় পর ইয়ান ওই আমেরিকান লোকটাকে ধরে ফেলে। লোকটা ইয়ানকে কিছু বোঝানোর চেষ্টা করে। তখন ইয়ান সিঁড়ি থেলে একটা ক্যামেরা পড়তে দেখতে পায়। ক্যামেরাটাকে নেওয়ার জন্য সেখানে লি নামের একজন মেয়ে আসে। এটা দেখে ইয়ান ওই মেয়েটার কাছে যায় এবং তার ক্যামেরায় নিজের অনেক মেয়েটা ইয়ানকে বলে যে সে যেটা খুঁজছে তার সন্তান তার কাছে আছে, কিন্তু তাকে পুরোপুরি ইগনোর করে ইয়ান সেখান থেকে চলে যেতে চায়। তখনই আমরা সেখানে অনেকগুলো সাপকে জাহাজের মধ্যে প্রবেশ করতে দেখতে পাই। সাপগুলো এক এক করে সবাইকে মারছিল, কিন্তু ইয়ান তখনও পর্যন্ত এই ব্যাপারে কিছুই জানত। লিন অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপর ইয়ান এবং লি একসাথে পালাতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা এক লোককে বড় একটা সাপ এসে তাকে খেয়ে ফেলে। এটা দেখে ইয়ান এবং লি আরও বেশি ভয় পেয়ে যায়। তাই তারা সেখানে থাকা জীবিত সবাইকে নিয়ে পালানোর চেষ্টা করে। আর তখনই ওই বড় সাপটা তাদের সামনে চলে আসে। এটা দেখে তারা
তাদের মাঝে একজন ধনী লোক নিজেকে একটা ভিআইপি রুমে বন্ধ করে নেয় আর সে বাকি কাউকে ভেতরে আসতে দেয় না। তখন বাইরে থাকা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায় এবং লোকটাকে বারবার দরজা খুলতে বলে। তখন ওই ভিআইপি রুমের মধ্যে অনেকগুলো ছোট ছোট সাপ চলে আসে এবং লোকটাকে অনেক ভয়ঙ্করভাবে মেরে ফেলে। তখন ইয়ানরা তাদের সামনে একটা বড় সাপকে আসতে দেখতে পায় এবং নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা সেখান থেকে পালানো শুরু করে। অন্যদিকে ইয়ানরা ইঞ্জিন রুমে চলে আসে। সেখানে একটা বৃদ্ধ লোক একটা ছোট বাচ্চা মেয়েকে নিয়ে লুকিয়ে গিয়েছিল। ইয়ান সবাইকে বলে যে সাপেরা শুধুমাত্র তাদের শব্দের জন্যই খুঁজতে পারবে, আর এই জন্য সেখানে থাকা সবাই একটা একটা করে মেশিনের পেছনে লুকিয়ে পড়ে, যা আবারও ভেতরে চলে আসে। এখন বাঁচার উপায় হিসাবে ইয়ান এবং জু ছুটে একটা বোটকে পানিতে ফেলে দেয়। ইয়ান জুকে বলে বাকি সবাইকে নিয়ে সেখান থেকে চলে যেতে, কিন্তু তারা তাকে একা ফেলে যেতে চাচ্ছিল না।
ইয়ান লিকে প্রমিস করে যে সে অবশ্যই ফিরে আসবে। এরপর সে পুরো জাহাজে কেরোসিন ছিটিয়ে দেয়। বাকিরা যখন জাহাজ থেকে দূরে চলে যায়, ইয়ান সেখানে আগুন ধরিয়ে দেয়। এটা দেখে ছোট বোটে থাকা সবাই অনেক ঘাবড়ে যায়। তারা ইয়ানকে ডাকতে থাকে। চোখের সামনে এভাবে জাহাজ ধ্বংস হতে দেখে তারা সবাই অনেক কান্না করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় ইয়ান তাদের বোটে চলে আসে। এটা দেখে সেখানে থাকা সবাই অনেক খুশি হয়। কিন্তু বোটে এসে ইয়ান সেখানে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় যে তারা একটা আইল্যান্ডের কিনারায় চলে এসেছে। তখন সে সবাইকে জাগিয়ে তোলে। এখন তারা সবাই সেখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তখন ইয়ান সেখানে কিছু শব্দ শুনতে পায়। সবাইকে সে এই ব্যাপারে সতর্ক করে দেয়। হাঁটতে হাঁটতে হঠাৎ একজন মেয়ে পড়ে যায় আর তার হাত থেকে রক্ত বের হতে শুরু করে। হঠাৎ এই পাথরগুলো একটা ক্রিয়েচারে পরিণত হয় আর এরপর এই ক্রিয়েচার একজনের উপর আক্রমণ করে। এর মাধ্যমে সাহায্যের জন্য চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই কোনো সিগন্যাল পাচ্ছিল না। তখন সেখানে থাকা অস্ত্রগুলো নিয়ে তারা সামনের দিকে এগোতে থাকে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর ইয়ানের মনে হয় যে তাদের আশেপাশে কোনো কিছু রয়েছে, তাই সে সবাইকে অনেক সতর্কভাবে চলতে বলে। তখনই তাদের মধ্য থেকে একজন লোক পানি খেতে খেতে যখন উপরের দিকে তাকায়, সে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সে সেখানে একটা বিশাল মাকড়সাটা উড়ে গিয়ে ওই বৃদ্ধ লোকটার উপর আক্রমণ করে। এরপর সবাই তারা সেখানে অনেকগুলো বোমও ব্লাস্ট করে। তারা আস্তে আস্তে করে রিসার্চ সেন্টারে পৌঁছে ইয়ান ভেতরে যাওয়ার একটা রাস্তা খুঁজে পায়। সবাই ওই রাস্তা দিয়ে ভেতরে চলে যায়, যেখানে সাপের বিষের গবেষণা করার অনেক কাগজপত্র দেওয়ালে লাগানো ছিল। এছাড়াও সেখানে অনেক ডাক্তারদের কঙ্কালও তারা দেখতে পায়। তখনই তাদের মধ্যে একজন সেখানকার লাইটগুলো অন করে দেয়। এটা দেখে ইয়ান ভাবে যে এই লোকটা কিভাবে জানলো যে এখানে লাইট কোথায় রয়েছে, কিন্তু ইয়ান এই বিষয়টা তেমন একটা গুরুত্ব দেয় না। কিছুক্ষণ পর ইয়ান
সেখানে এসে একটা রক্তের বোতল ছুঁড়ে মারে। এজন্য সেখানে থাকা সমস্ত ক্রিয়েচার বাইরে চলে আসে। আর এরপর বড় সাপটা যখনই পাহাড় থেকে নিচে পড়ে যায়, তখন ওই ক্রিয়েচারগুলো তাকে খেতে থাকে। খকে ওই সাপটা সেখানেই মারা যায়। পরদিন সকালে সবাই সমুদ্রের কিনারায় দাঁড়িয়েছিল। তখন একটা জাহাজ তাদের উদ্ধার করার জন্য সেখানে আসে। আর এর সাথে সাথেই এখানেই এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই অদ্ভুত দ্বীপ আর সাপের গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।